সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর এখন ঘড়িতে কটা বাজে বলো তো? পাঁচটা, সাড়ে পাঁচটা এরকম হবে। আর ঘুম থেকে উঠেছি প্রায় সাড়ে চারটে। তো এখন রেডি হয়ে গেছে, আমরা যাব picnic এ। আর picnic এ যাচ্ছি, চলো তোমাদেরও সাথে নিয়ে যাব। তো picnic এ যাচ্ছি সবাই মিলে, এই প্রথমবার বন্ধু বান্ধব মানে আমার হাজব্যান্ডের বন্ধু বান্ধব সবাই মিলে একসাথে picnic করতে যাচ্ছি। সত্যি কথা বলতে ভীষণ ভালো লাগছে, এর আগে কোনো দিন যাওয়া হয়নি এরকমভাবে। তো চলো তোমাদের সাথেও নিয়ে যাচ্ছি। আর কোথায় যাচ্ছি বলো তো? Bolpur Shantiniketan, যেখানে konkali tola বলে জায়গাটার নাম। মন্দিরটা ভীষণই সুন্দর, চলো তোমাদেরও ঘুরে দেখাবো। আর রাস্তাঘাট দেখছো, আমরা বেরিয়ে পড়লাম সকালে, টোটো নিইনি, জাস্ট হাঁটতে হাঁটতে চলে গেলাম স্টেশনে। স্টেশন আমাদের বাড়ি থেকে একদমই কাছে। তো চলে এসেছি স্টেশনে, দেখো একদম অন্ধকার, কিন্তু মানুষের তো ঘুম নেই। দেখো আমি ভাবলাম স্টেশনে হয়তো ফাঁকা থাকবে, কিন্তু তা নয়, রাস্তাঘাটে প্রচুর লোকজন আর সবাই প্রায় স্টেশনে চলে এসেছে। আর আমরা ভোরবেলায় বেরিয়েছি ঠিকই, কিন্তু ট্রেন ঢুকতে অনেকটাই লেট। তো আমরা প্রায় ওই সাতটা এরকম হবে ট্রেনে চেপেছি, আর সবাই চলেও এসছে। আর আমরাই ফার্স্ট টাইম গিয়েছিলাম স্টেশনে। আর এটা হচ্ছে নলহাটি জাংশন, দেখতেই পাচ্ছ। তো স্টেশনে যাচ্ছি, এবার ট্রেন চলেই আসবে খুব তাড়াতাড়ি। তো আমরা সবাই মিলে হাঁটতে হাঁটতে চলে এলাম, দেখতেই পাচ্ছ সবাইকে। আর ভীষণই ঠান্ডা, তাই সোয়েটার তো পরেছি, তার সাথে চাদরও নিয়েছি। আর চলে এসেছে আমাদের ট্রেন। তো এই ট্রেনে চেপে চলে যাব আমরা প্রান্তিক। প্রথমে প্রান্তিকে নেমে তারপর ওখান থেকে টোটো নিয়ে চলে যাব konkali tola. আর এখানে আজকে আমরা বোলপুর ঘুরতে যাচ্ছি না, এর আগে অনেকবার গিয়েছি বোলপুর, কিন্তু এরকমভাবে picnic করতে যাইনি। তো আজকে আমরা যাব শুধুমাত্র picnic করতে, সবার সাথে একটু আনন্দ মজা করতে। তো খুবই মজা হয়েছে সত্যি কথা বলতে। আর সবাই এখানে আমার অতটা পরিচিত ছিল না, তবে সবার সাথে সবার সাথে আলাপ হয়ে ভীষণ ভালো লাগলো। সবাই খুবই আমার মতনই সবাই খুব মিশুকে, তো খুব ভালো লাগলো সবার সাথে গল্প করতে করতে। দেখো ট্রেনে উঠে গেছি, আর ট্রেনটা পুরো ফাঁকা ছিল, ভীষণ ভালো লাগলো। সবাই একসাথে বসে গল্প করতে করতে মজা করতে করতে যাচ্ছি। আর এখানে দুই একটা পুচকু পুচকু ছিল, তো ওদের সাথে ভীষণ ভালো লাগছিল, খুব কিউট ছিল সবাই। তো দেখো প্রচণ্ড হাওয়া দিচ্ছে চারিদিক থেকে, আর একদম চাদর মুড়ি নিয়ে, মানে কি পরিমাণের যত ঠান্ডা লাগছিল, আর ওখানে গিয়ে ততটাই গরম লাগছিল, কি বলবো। দেখো সবাই চাদর নিয়ে না, একদম চাদর মুড়ি নিয়ে সবাই বসে পড়েছে স্টেশনে। তো খুব ভালো লাগছিল, ট্রেনে এমনিতে জার্নি করতে ভীষণ ভালো লাগে। আর বাইরের দিকটা দেখো, আমরা গেটের ঠিক বাইরে যতই জানালা বন্ধ করি না কেন গেটটা পুরো ফাঁকা ছিল। আর ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইচ্ছে করছিল <laughs> দেখতে। তো যাই হোক চলো আমরা চলে এসেছি প্রান্তিকে, আর সবাই নেমেও পড়ছে, দেখতেই পাচ্ছ প্রান্তিক স্টেশন। আর প্রান্তিক স্টেশনটা ভীষণই ভালো। আর স্টেশনে নামলেই একটা কবি কবি ভাব, রবি ঠাকুরের ছোঁয়া, মনে চারিদিকে যেন রবি ঠাকুরের ছোঁয়া, এরকম একটা ফিল কিন্তু আসে। তোমরা যারাই এই প্রান্তিক বোলপুর Shantiniketan এর কাছাকাছি আসলেই তোমরা বুঝতে পারবে। তো দেখো এখানে প্রান্তিক স্টেশনে আমরা ওভারব্রিজ দিয়ে এখন পার হতে হবে।
অপর সাইডে, যেহেতু ট্রেন আছে তো ওখান থেকে তো পার হতেও পারবো না। তো যাই হোক চলো আমরা সবাই পেরিয়ে গেছি। আর সবাই হাসি মজা, মানে কতটা যে আনন্দ হচ্ছিলো তোমাদের বলে বোঝাতে পারবো না। আর এই প্রান্তিক স্টেশনটাও কিন্তু ভীষণই সুন্দর। আর দেখো প্রান্তিকে আসতে না আসতেই এই যে হাতের কারুকার্যের ছোঁয়া, মানে এত সুন্দর তাদের হাতের কাজগুলো, আর পুরো সমস্ত কিছু হাতের জিনিস, তো খুব ভালো লাগে। তোমাদের আরও একটু শেয়ার করবো, পুরো ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে। খুব ভালো লাগে Shantiniketan এ আসলে বা এই বোলপুরে ঢুকলেই তোমরা এই ধরনের জিনিস পাবে। তো সবই যেন মনে হয় নিয়ে নিই। আর বেশিরভাগ সময় কিন্তু আমরা অনেক কয়েকবার এসেছি। আর বেশিরভাগ আমরা কি করি, ভাইফোঁটার সময় সবাই বোনরা যখন একসাথে হয় না, তখন বোলপুরে একবার সোনাঝুরি হাট থেকে ঘুরে যাই। তো যাই হোক চলো সব টোটো ওখান থেকে নিয়ে নিয়েছি। কিন্তু দেখো প্রান্তিকে নেমে কিন্তু তোমরা টোটো ভাড়াটা কিন্তু একদমই সব বুঝে শুনে করবে, কারণ এক একজনকে এক এক রকম ভাড়া বলে। আর তো সোনাঝুরি যাও বা konkali tola, এখান থেকে ভাড়া কিন্তু কুড়ি টাকা, আর আমাদের কাছ থেকে পঁচিশ টাকা করে নিয়েছে। আর বাচ্চাগুলোরও ভাড়া নিয়েছে, তো যেটা একদমই ভাবা যায়নি। পরে ওখানে গিয়ে বলছে না বাচ্চাদেরও ভাড়া দিতে হবে। এই পুচকুগুলো নয়, তবে ওই দশ থেকে বারো বছরের বাচ্চা যেগুলো ছিল তাদেরও কিন্তু ভাড়া দিতে হয়েছে, যাদেরকে কোলে বসিয়ে নিয়ে আসা হয়েছিল তবুও ভাড়া লেগেছে। তো চলো চলে এসেছি আমরা konkali tola. আর konkali tola ঢুকতেই দেখো পুজোর চারিদিকে দোকান, আর এখানে সবাই মিলে কি করছে দেখো, সবাই বলছে আমার কাছে পুজো নাও, আমার কাছে পুজো নাও, এরকম ব্যাপার।
নিলাম নিলাম সামনেটায় পঞ্চাশ টাকাতে দিচ্ছে শুধু বাতাসা।
হুম।
চলো দেখো আমরা চলে এসেছি পুজো একদম কঙ্কালীতলায়, দেবো পুজো দেবো।
তো ভোরবেলায় বেরিয়ে এসেছি। আমার হাজব্যান্ড তো খাওয়া দাওয়া করে এসেছিলো, কিন্তু আমি ভোরবেলায় খেয়ে আসতে পারিনি, মানে আমার খেতে পাইনি। তো চলো এখানে আমরা পুজো দেওয়ার জন্য নিয়ে নিলাম একটা দোকানে গিয়ে। তো এখান থেকে পুজোর সমস্ত কিছু নিয়ে আগে মায়ের পুজো দিয়ে নেব, যেহেতু এসেছি মায়ের কাছে তখন একবার পুজোটা দিয়েই নেব। অনেকে আবার কমেন্ট করো পুজো দিচ্ছ আবার মাছ মাংস খাচ্ছ। তো দেখো যেহেতু মায়ের কাছে এসেছি তো আমরা আগে কিন্তু সকাল থেকে কোনো কিছু খাইনি, এখন প্রায় দশটা সাড়ে দশটা বেজে গেছে আমাদের আসতে। তো এখানে আগে পুজোটা দিয়ে তারপরে আমাদের ওইসব খাওয়া দাওয়া হবে, যেটা ডেলি পুজো দিই, যেহেতু মায়ের কাছে এসেছি তাই আমরা এখানে আগে পুজোটা দিয়ে নিলাম। তো এখানে মায়ের দর্শনও করিয়ে দিলাম। আর এটা হচ্ছে পুরো konkali tola যে মন্দিরটা, তার চারিপাশটা এতটা সুন্দর, চারিদিকটা বাঁধানো এত সুন্দর, আর মানে খুবই ভালো লাগবে। তোমরা যারা আশেপাশে আছো তারা একবার আসতেই পারো, এই শীতের সময় ভীষণ ভালো লাগে সবার সাথে এসে। এখানে তো সবাই পুজো দিল, আমাদের যতজন এসেছিলো সবাই পুজো দিল। আর এখানে প্রসাদটাও নিয়ে নিয়েছি। তো প্রথমে আগে প্রসাদটা খেয়ে নেব, তারপরে যাব। আমাদের এখনও পর্যন্ত কোথায় picnic হবে মানে জায়গাটা এখনও সিলেক্ট হয়নি, তো আমরা সবাই মিলে আগে চলে যাব কোথায় আগে picnic টা করা যায় সেটা আগে দেখছি।
আমি নাচতেই পারি না তো, নাচতে জানি না তো।
যেহেতু মন্দিরের আশেপাশে তো মানে মন্দিরের যে পুরো জায়গাটা সেখানে কিন্তু picnic করতে দেবে না, তো আমাদেরকে করতে হবে কি মন্দিরের পেছনে বা আর একটু দূরে গিয়ে একটা জায়গা খুঁজতে।
এ না না নাচতে পারবো না।
দেখতেই পেলে Shantiniketan বোলপুরের ছোঁয়া, কি সুন্দরভাবে নাচছিল ওরা, সাঁওতালরা মানে মাঝিরা। আর ওখানে মানে কি সুন্দর বাঁশি বাজাচ্ছিলো, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আরও কিছু শেয়ার করবো। তো ফাইনালি চলে এসেছি আমরা মানে picnic spot এ, যেখানে আমরা দুই একজন ছিলাম। তারপরে পরে কিন্তু অনেকেই চলে এসেছিলো বাসে, অনেক অনেক স্টুডেন্টরাও এসেছিলো। যাই হোক, তো চলো আমাদের এখানে কিন্তু জলখাবারটা মানে টিফিনটা হয়ে যাচ্ছে। তো টিফিনে ছিল অনেক কিছু, কিন্তু আমি জাস্ট লুচি আর এখানে ঘুগনি খেয়ে নিলাম। তো তারপরে চলে এলাম আবারও মন্দিরে ঘুরতে, হাজব্যান্ড আর আমি দুজন মিলে একবার চলে এলাম। আর এই যে পুকুরটা দেখছো না, এই পুকুরেই নাকি মায়ের পুজো হয়, মানে অরিজিনাল পুজোটা এখানেই হয়। তো এখানে দেখো অনেক কিছু বিক্রি করছিল, তো এগুলো বাচ্চাদের সমস্ত জিনিসগুলো চল ভীষণ ভালো লাগছিলো দেখতে, একটু মেলা মেলা টাইপের লাগছিলো। তো এখানে আমার হাজব্যান্ড আবার জিজ্ঞাসা করছিলো এগুলোর দাম কত, কিন্তু এখানে অনেক দাম সব জিনিসের, তো একটু দাম দর করে নিতে হবে, হ্যাঁ। আর এটা হচ্ছে কোপাই নদী, কোপাই নদীটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখানে আমরা নেমে পড়বো, আগে দেখে নেবো কি কোপাই নদীটা। তো খুব একটা জল নেই, দেখো চারিদিকে চর পড়ে আছে, মানে বালির চর। আর আমাকে পুজো দিয়ে এত বড় সিঁদুরের টিপটা দিয়েছে, তো কি বলবো, মানে কোন দিকে দিয়েছে ঠাকুরমশাই। তো যাই হোক, তো এখন কিন্তু ভীষণ গরম পড়ে গেছে, মানে সবাই সোয়েটার যত চাদর যা ছিল পরে।
তো দেখো এই হচ্ছে আমাদের picnic spot. তো আমরা অনেক আগে এসেছি, আর এখন সবাই ওরা প্রচুর নড়ছে, দেখো এদিকে সব picnic করছে, সবাই এসেছে সব নিজে নিজের। আর আমাদের ওই দূরে আছে।
আমাদের আছে দেখতে পাচ্ছ ওই দূরে, অনেক দূরে। আর এই হচ্ছে মন্দির, আর ওই দূরে।
তো এটাও ভীষণ ইচ্ছে ছিল কি একটু নাচানাচি করবো, তো নাচানাচি করে আবার চলে এলাম আমাদের যে picnic হচ্ছিলো সেখানে। আর এখানে দেখো কফি রেডি হচ্ছে, তার কফিটা বানাচ্ছে কিভাবে, ওখানে ভাতটা বসানো হয়েছিল আর ভাতের হাঁড়ির মুখটাতে কি করেছিল কফির জন্য দুধ আর চিনিকে গরম করে তারপরে দেখো কড়াইয়ে করে কফি হলো, তারপরে হাতাতে হাতে করে কফি দেওয়া হচ্ছে। picnic এর কিন্তু এগুলোই খুবই মজাদার, মানে জিনিসপত্র কম থাকে আর এইভাবেই যে যেটাতে পাই সেটাতে খাওয়া যায়। যাই হোক ওইদিকে হয়ে গেছে, তারপরে এদিকে পাঁপড় টাপড় ভেজে নেওয়া হচ্ছিলো আর বাচ্চারা সব খা খাচ্ছিলো। আমি জাস্ট বসেছিলাম। আর এখানে বেশিরভাগ ছেলেরাই সমস্ত কিছু করেছে, আমরা মেয়েরা কিছুই করিনি। ওই দিদি শুধু একটু পাঁপড়গুলো ভেজে নিচ্ছিলো। আবারও চলে এসেছিলাম আমরা এখানে, মানে সমস্ত দিদি বোন যারা ছিল সবাই আমাদের টিমে, সো মেয়েদের সাথে মানে মেয়েরা আমরা মেয়েরা মিলে চলে এসেছিলাম কিছু কেনাকাটা করতে। যার যেটা ইচ্ছে হলো সে সেটা কিনলো। আমি সেরকমভাবে কিছু কিনিনি, কারণ বোলপুর বেশি প্রায়ই আসা হয় আর কিছু না কিছু কেনাই হয়। এখানে দেখো তোমাদের সাথে শেয়ার করছি জিনিসগুলো, এত সুন্দর সুন্দর হাতের কাজগুলো না। তো এখানে দেখো চুড়ি ছিল, এই চুড়িগুলো কিন্তু পুরো কাপড় দিয়ে জড়িয়ে এইভাবে কি সুন্দর তৈরি করা হয়েছে, ভীষণই সুন্দর লাগছিল দেখতে। আর এটা দেখো একদম পুরো একতারা দিয়ে কানের দুল, কানের দুল ঝুমকো আছে কাপড় দিয়ে তৈরি, এই সমস্ত কিছুগুলো ছিল, ভীষণ ভালো লাগছিলো। এগুলোর দাম পঞ্চাশ টাকা, কোনোটা ষাট টাকা এরকম দাম বলছিল। আর চুড়িগুলোর দাম জিজ্ঞাসা করিনি আমি, যেহেতু নেবো না তাই সেরকমভাবে দাম জিজ্ঞাসা করিনি। আমি শুধুমাত্র তোমাদের সাথে শেয়ার করার জন্য এগুলো তুলে দিয়েছি, আমি কিছুই নিইনি। আর ছেলে আমার কোনো জিনিস এগুলো পছন্দ করে না, আর মেয়েদের তো এখানে বেশিরভাগ মেয়েদের জিনিস, ছেলেদের সেরকম কোনো জিনিস নেই, তো আমি নিইনি। তো অনেকে ব্যাগ নিয়েছিল, ব্যাগগুলো কিন্তু প্রথমে দাম বলছিল দুশো টাকা করে। আমি আমি যে ব্যাগটা নিয়ে গেছিলাম ওই ব্যাগটার দাম নিয়েছিল একশো টাকা, সেই ব্যাগগুলো এখন আবার দেড়শো টাকা দুশো টাকা এরকম বলছে। তো এক জায়গায় আমরা তিনজন তিনজন নিল ব্যাগ, তো তিনজনে তিন রকম দাম হলো। একজনে নিল দেড়শো টাকা, আর একজনের দাম হলো একশো তিরিশ টাকা, আর একজন আবার একশো কুড়ি টাকা, এরকম ব্যাগগুলো পেয়েছে। তো ব্যাগগুলো বেশ ভালো হয়েছে। তো আমার কাছে বোলপুরের অনেকগুলো ব্যাগ আমার কাছে রাখা আছে, কত আর ইউজ করবো, তার জন্য আর ব্যাগটা কিছু নিইনি। তো এখানে দেখো কত ভ্যারাইটিসের ব্যাগ আছে না, খুব ভালো লাগছিলো। সবার সাথে একসাথে ঘোরাঘুরি করলাম মেয়েরা, আর আমাদের বলেও দিল ছেলেগুলো কি তোমরা যাও, তোমরা যে যা কেনাকাটার করার সেগুলো করে নাও। আর এগুলো দেখছো লিপস্টিকের ব্যাগ, তবুও দেখছো ছোটো ছোটো যেগুলো, সেগুলো লিপস্টিক রাখার জন্য ব্যাগ, কয়েন ব্যাগ, মানে কত কিছু যে আছে মানে বলার নেই, বলার নেই। যেগুলো দেখে আমার ভীষণ ভালো লাগছিলো। তো এখানে দেখো কতজন সব কেনাকাটি করছিল, খুব ভালো লাগছিলো জিনিসগুলো। তো তোমরা চাইছো যারা যারা আসতে না বোলপুর অবশ্যই চলে আসবে, খুব ভালো এখানে জিনিসও পাওয়া যায়। যদিও হাতের কাজে দেখো, হাতের কাজের মূল্য তো আর টাকা দিয়ে হয় না, তাই একটু জিনিসগুলোর দাম হলেও কিন্তু খুবই ভালো। তো অবশ্যই আসবে, যারা আশেপাশে থেকে দেখছো অবশ্যই আসবে। konkali tola বা বোলপুর সোনা সোনাঝুরি হাট এইসবগুলো কিন্তু ঘুরে যাবে, খুবই ভালো জায়গা, খুবই মনোরম।
একদম শান্ত আর কবি কবি ব্যাপার চারিদিকটা যেন রবি ঠাকুরের ছোঁয়া সব কিছুতেই যেন এরকম একটা ব্যাপার লাগে। তো যাই হোক, এগুলো সমস্ত কিছু সবার কেনাকাটা করে আবারও যাব আমরা picnic spot এ, যেখানে আমাদের খাওয়া দাওয়া করে তারপর একটু ঘোরাঘুরি করব সবাই মিলে। তো এখানে আর কিছু দেখার নেই, তোমাদের সাথে শুধু শেয়ার করলাম। তো এখানে ফটো ফ্রেমগুলো বাঁধানো ছিল, তো সব কেনাকাটা হয়ে গেল প্রায়। তো আবারও চলে এসেছি আমরা এখানে। তা এত পরিমাণে গরম আর এত পরিমাণে রোদ, কি বলবো, মানে বসে থাকা যাচ্ছে না। তো কিছু করার নেই। দেখো মাথায় আমি সোয়েটারটা নিয়েছি, নিয়ে এইভাবে জ্যাকেটটা নিয়ে বসে আছি। তো চলো, এখানে রান্নাবান্না সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে, খুব তাড়াতাড়ি আমাদের রান্নাবান্না হয়ে গেছিলো দুটোর মধ্যে। তো আমরা এবার খাওয়া দাওয়া করবো। তো দেখো এখানে এই পুচকোটাকে দেখো, ও থালা দেবে, মানে পাতাগুলো দেবে, কাউকে দিতে দেবে না। তো ও পাতাগুলো দিয়ে দিচ্ছিলো। আর এখানে দেখো আমরা খেতেও বসে গেছি। তো এখানে খাওয়া দাওয়া করে সবাই মিলে খাওয়া দাওয়া করবো, করে তারপরে বেরিয়ে পড়বো। তো এখানে দেখো পরিবেশনও করছিল কিন্তু ছেলেরাই, মানে আজকে মেয়েদের সমস্ত মেয়েদের ছুটি। তো বেশ ভালো লাগলো, মানে এরকমভাবে কোনো দিন picnic করিনি এর আগে, সত্যি বলছি কোনো দিনও করা হয়নি। তো এখানে পোলাও হয়েছিল, আলুর দম হয়েছিল, চিকেন কষা হয়েছিল, পাঁপড়, মিষ্টি সব কিছু ছিল। তো যাই হোক, যেমন হয়েছে খুবই ভালো হয়েছিল, রান্নাবান্নাও খুব ভালো হয়েছিল। কিন্তু এত পরিমাণে রোদ ছিল তার জন্য কিন্তু শরীরটা মানে খারাপ খারাপ করছিল। তো যাই হোক, আমরা এখানে আবার খাওয়া দাওয়া করে নেব। তারপরে দেখো একটু গিয়ে ছায়াতে বসেছি, মানে গাছ নেই আশেপাশে, এরকম বড় কোনো গাছ ছিল না। তো এখানে একটা জায়গায় ছিল, তাই আমি এখানে চুপ করে একা বসেছিলাম। তো এখানে একটু বসে নিয়ে আবার তো আমার তো এসে ভীষণ ভালো লাগলো। তোমাদের কার কার এরকম ধরনের picnic ভালো লাগে তো অবশ্যই জানাবে। এখানে আমার কিন্তু খুব ভালো লাগলো, খুবই ভালো লাগলো। জানি না আবার কবে এরকম সময় আসবে। তো চলো, সবাই এরকম ধরনের picnic করছে। তো এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই কিন্তু আবার নিজে নিজের মতো রেডি হয়ে যাচ্ছে। সমস্ত কিছু গোছাগুছি করে নিয়ে একবারে বেরিয়ে পড়বো। তার মধ্যে আবার একটু পার্কে যাব। এখানে আমাদের যেখানে picnic করছি তার সামনাসামনি কিন্তু একটা সুন্দর পার্ক আছে, তো পার্কটাও তোমাদের ঘুরিয়ে দেখাবো। এখানে কিন্তু সবাই একদম গোছগাছ করে নিয়েছে, আমিও রেডি হয়ে গেছি, আবার সোয়েটারটা পরে নিয়েছি, যদিও খুব একটা ঠান্ডা নেই। তো চলো আমরা এখানে পার্কে ঢুকে গেছি। এই পার্কটা মানে খুব একটা মানে অন্যান্য জিনিস এরকম নেই, তো প্রচুর গাছপালা আছে, পেয়ারা বাগান, আম বাগান, আঙুর বাগান এরকম আছে, অনেক কিছু আছে। তো দেখো জায়গাটা কিন্তু খুব সুন্দর, গাছ হলেও চারিদিকে যেন কি বলবো এত সুন্দর মানে জায়গাটা খুব ভালো লাগছিলো দেখতে। তো এখানে দশ টাকা করে টিকিট নিল। তো তোমরা যারা যারা চাইবে তো অবশ্যই আসতে পারবে। এটা একদম কঙ্কালী, কঙ্কালী মায়ের মন্দির একদম পিছন দিকেই আছে এই যে পার্কটা। তো এখানে কত ধরনের গাছ আছে, মানে গাঁদা থেকে শুরু করে এমন এমন ফুলের গাছ আছে যেগুলো কোনোদিন চোখেও দেখিনি, এরকম এরকম ফুলের গাছ আছে যেগুলোর নাম বললেও বুঝতে পারছি না আমরা। তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করি, দেখো পুরো ভিডিওটা খুব ভালো লাগবে।
এদিকে এবার হাই করো, হাই হাই হাই। একটা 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 হাম দিয়ে দাও, একটা হাম দিয়ে দাও।
তো আমরা পার্ক থেকে ঘুরে চলে এসেছি আবারও প্রান্তিক স্টেশনে। আর এখানে সবাই বসে আছি ট্রেনের অপেক্ষায়, ট্রেন আসলে আবার বাড়ি। খুব ভালো লাগলো সারা দিনটা এইভাবে খুব সুন্দরভাবে কেটে গেল। আর আমার ছেলে এখানে আসেনি, তোমরা ভাববে কি ছেলে আসেনি, ছেলে টিউশনি পড়াশোনা আরম্ভ হয়ে গেছে, ও একদমই বাড়ি থেকে বেরোতে চায় না আর। তো আমরা শুধু ট্রেনের অপেক্ষায় আছি। ট্রেনে দেখো, আর ট্রেনে আসলে আমার যাওয়ার সময়তেই খুবই ভীষণ ইচ্ছা করছিলো মশলা মুড়ি খেতে, তো যেহেতু পুজো দেবো তাই আর মশলা মুড়ি খাওয়া হয়নি। তো আসার সময় যদিও খিদে ছিল না, তারপরেও কিন্তু আমি মশলা মুড়িটা খেয়েছিলাম।
তো দেখো ফাইনালি আমরা বাড়ি চলে এলাম। আর এখন ঘড়িতে বাজে আটটা, এই দেখো তো আটটা কুড়ি বাজছে, এইমাত্র বাড়িতে এলাম। এখন চেঞ্জ করিনি, হাত মুখ শুধু ধুয়েছি, ধুয়ে এবার চেঞ্জ করব, করে খাওয়া দাওয়া করে একদম শুয়ে পড়বো, কারণ কোন ভোরে উঠেছি তোমরা তো দেখতেই পেলে। আর ভালো লাগছে না, অনেকটা জার্নি হলো। আর এখানে না টোটোতে উঠতে গিয়ে এখানে একটু ঠোকা লেগে এইটা এই জায়গাটাতে ব্যথা করছে।
তো যাই হোক, চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তোমরা অনেকদিন থেকে বলছিলে ব্লগ দেওয়ার কথা, তো আজকে ফাইনালি ব্লগটা দিলাম। কেমন লাগছে অবশ্যই জানাবে। আর যদি একটু ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অল করে দিও, যাতে আমার ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো সবাইকে গুড নাইট, টাটা, বাই।